Hello friends, welcome to my channel. বাংলার হয়ে একটি রঞ্জি ম্যাচ এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে নটি ম্যাচ খেলেও border Gavaskar trophy খেলতে এখনই অস্ট্রেলিয়া যাওয়া সম্ভব নয় মোহাম্মদ সামির। এখন তিনি জাতীয় cricket একাডেমিতে। তার মধ্যে প্রকাশ্যে এলো অন্য খবর। জানা গিয়েছে, অস্ট্রেলিয়া সফর নয়, স্যামির চোখ এখন সীমিত ওভারে cricket খেলার দিকেই। তিনি তৈরি হচ্ছেন IPL খেলার জন্য। স্যামির ঘনিষ্ঠ এক সূত্রে সংবাদ সংস্থাকে বলেছেন, ওর হাঁটুর ফোলা ভাব আসবে আর যাবে। স্যামি নিজেও আরও বেশি করে ঘরোয়া cricket খেলতে আগ্রহী। বাংলার হয়ে বিজয় হাজারে ট্রফিতে খেলতে পারে, আপাতত এটাই খবর। স্যামি এই মুহূর্তে একটা ম্যাচে তিনটে স্পেল বল করতে পারে, সর্বোচ্চ দশ ওভার বল করার মতো ফিটনেস রয়েছে ওর। স্যামি যে আর টেস্টের ধকল সওয়ার মতো জায়গায় নেই সেটা বুঝিয়ে দিয়েছে ওই সূত্র। স্যামি নিজেও ঘনিষ্ঠ মহলে নাকি জানিয়েছে, টেস্ট খেলা বা অস্ট্রেলিয়া যাওয়া নিয়ে ভাবছেন না তিনি। এই সূত্রের দাবি, স্যামি এখন কেরিয়ারের শেষ দিকে। অস্ট্রেলিয়ার লম্বা স্পেলে বল করতে গিয়ে ওর হাঁটুতে কিছু হলে কে দায় নেবে? শক্ত মাঠে ফিল্ডিং করতে হবে। গোড়ালির চোটের জন্য আগের IPL খেলতে পারেনি। এবার হায়দ্রাবাদ ওকে দশ কোটি টাকায় কিনেছে। স্যামি যদি সাদা বলের cricket এর জন্য নিজেকে ফিট রাখে তাহলে ওকে দোষ দেওয়া যায় না। উল্লেখ্য, সৈয়দ মুস্তাক আলীতে স্যামি নয় ম্যাচে এগারো উইকেট নিয়েছে, economy rate seven point eight five. একটি ম্যাচে ব্যাট হাতেও ভালো খেলেছেন তিনি। বন্ধুরা, স্যামির এই সিদ্ধান্ত সম্পর্কে তোমাদের মতামত কি প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।